রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে, তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি।
এবার কোটা আন্দোলনে যখন সারা বাংলা উত্তাল, তখন আবির্ভাব হলেন কে এই নারী, যিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগের অধ্যাপক।
তার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন।
তার নাম হচ্ছে চৌধুরী সায়মা ফেরদৌস।
ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারো জন্য ভালো হয় না।
সায়মা ফেরদৌস তিনি বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীদের গায়ে হাত ওঠানো মানেই আমাদের সকল শিক্ষকবৃন্দের উপর হাত ওঠানো। এছাড়াও তিনি বলেছেন যে আমাদের প্রত্যেকটা ছাত্রের গায়ে যে আঘাত লেগেছে সে আঘাত আমাদের প্রত্যেকটা শিক্ষকের গায়ে লেগেছে। তিনি এই জ্বালাময়ী ভাষণ দেওয়ার জন্য তিনি আজ সকলের কাছে সমাদৃত। তিনি সকলের কাছে একজন শ্রদ্ধার ব্যক্তি হিসেবে পরিচিত। তিনি ছিলেন একজন কুমিল্লার অধিবাসী এবং ঢাকা ইউনিভার্সিটির
শহীদরা শহীদ হননি।
অধ্যাপক হিসেবে কর্মরত আছেন।
আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন।
তিনি
প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত
রাজপথে নেমেছেন শুধু ছাত্রদের যৌক্তিক দাবি আদায়ের জন্য। যদিও তিনি একজন রাজনীতিবিদ ব্যক্তির
বলে দিচ্ছি। ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি, সেখানে আমাদের সহকর্মীরা যারা বলেছেন সেখানে আমি পূর্ণ একমত। আমাকে একটু বলে দেবেন আপনারা, মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযুদ্ধের
কন্যা, তবুও তিনি এই আন্দোলনে রাজনীতির কোনো ফায়দা লুটানোর জন্য আসেননি। তিনি এসেছেন বাংলাদেশের সকল ছাত্রের যৌক্তিক অধিকার ও আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য তিনি এই আন্দোলনে নেমেছিলেন। এছাড়াও তিনি
তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম?
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে
সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার, রাজাকারের বাচ্চা।
বলেছেন
এটা প্রকাণ্ড গালি, যত্রতত্র দেবেন না।
রাজাকার শব্দটি না বলতে,
আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন?
কেননা রাজাকার শব্দটি একটি প্রকাণ্ড গালি।
আমি এখানে কেন দাঁড়িয়েছি, কেন আজকে কথা বলছি? কারণ আমি মানুষ, আমি শিক্ষিত একজন মানুষ, আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন, সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে, আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে
তাই তিনি এ কথাটি বারবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলে দিয়েছেন। তিনি কারো কাছে বিচার না চেয়ে স্বঘোষিত আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সকলকেই প্রস্তুত থাকতে বলেছিলেন।
হবে। বিচার চাই না বলেছেন, আমিও একমত। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই
তার এই জ্বালাময়ী ভাষণ যা এখনও সকল ছাত্রের মনে শক্তির সঞ্চার করে, তার এই বক্তব্যের কারণে আজ তিনি সকলের কাছে অনেক বেশি সমাদৃত।
লাঞ্ছনা হয়েছে। তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না।
এমন শিক্ষক প্রত্যেকটি ঘরে ঘরে থাকা দরকার।
জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি, আমরা জন্মেছি একবার, মরবো একবার।
তিনি এই আন্দোলনে বলেছিলেন, কখনো তিনি অন্যায়কে প্রশ্রয় দিবে না এবং অন্যায়কে মেনে নেবে না।
ভয় দেখাবেন না। ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না।
এটা তিনি শিখেছেন তাদের পরিবার থেকে। তাই নিজ দায়িত্ববোধ থেকে তিনি এই আন্দোলনে নেমেছেন এবং সকলকে আহ্বান করেছেন যে প্রত্যেকটা স্টুডেন্ট মানেই আমার, আপনার সকলেরই ছেলের মতো। যাই হোক, তার এই বক্তব্যের জন্য আমরা তাকে স্যালুট জানাই।